যে ছোট ছোট মেয়েদের সাথে প্রথম বাসর করা কত মজা আপনাকে যদি দিই তাহলে আপনি বুঝবেন।
ধর্মের লেবাস ও শরীয়তের কথা বলে দীর্ঘদিন ধরে চালিয়ে গেছেন এক ভয়াল প্রতারণার ব্যবসা। মুখে নীতিকথা আর আদর্শের বুলি আওড়ালেও তার ব্যক্তিগত জীবন ও প্রতিষ্ঠানের আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ। ওদেরকে ঘর দিচ্ছ, আবার তুমিই তাদের ঘর ভাঙছ, এসব নিয়ে কথা বললে মারধর করে, গালাগালি করে, এমনকি আমার সৎ বাবাকেও মেরেছে, এমন অভিযোগও উঠে এসেছে। অবশেষে আইনের জালে ধরা পড়েছে এই ধর্মগুরু। শরিয়া ভিত্তিক আদর্শ নিকাহ ব্যুরো ও কনসালটেন্ট প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমকে গ্রেফতার করেছে পুলিশ। গত ২৩ নভেম্বর রবিবার বিকাল ৩টের দিকে ঢাকার লাঠিবাজারের বাসা থেকে তাকে আটক করা হয়। কেরানীগঞ্জ মডেল থানার ওসি মনিরুল হক বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। ধর্মীয় বক্তা ও ম্যারেজ মিডিয়ার আড়ালে নারীদের সঙ্গে যে অমানবিক আচরণ ও প্রতারণা তিনি চালিয়ে আসছিলেন, তার ভয়াল সব তথ্য এখন বেরিয়ে আসতে শুরু করেছে। এক ভুক্তভোগী তামান্না খাতুন বলেন, আমাকে বলল যে তোমাকে ওই লোকের সাথে বিয়ে দেব, মানে মুফতি মামুনুর রশিদ কাসেমের সঙ্গে। আমি তখনই বলেছি আমি বিয়ে করব না, কারণ উনি তো আগেই ৯টা বিয়ে করে ফেলেছেন, তার স্ত্রীদের অনেকেই চলে গেছে। তামান্না নিজেকে কাসেমের তৃতীয় স্ত্রী দাবি করেন। তিনি জানান, মাত্র ১০,০০০ টাকা কাবিনে গত এক বছর ধরে কাসেম তার সঙ্গে মৌখিকভাবে বিয়ে করে সংসার করছিলেন। তামান্নার ভাষ্যে, উনি আমাকে ঘুরতে নিয়ে যেতেন, তখন আমার বিয়ে হয়নি। পরে বলল, তুমি যদি আমার ৩ নম্বর বউ হিসেবে আসো তাহলে দেশের নারীরা সাহস পাবে, তুমি নাকি এতে জিহাদের সওয়াব পাবে। পরে আমার সৎ বাবার সামনে কালেমা পরে মুখে মুখে বিয়ে হয়। কিন্তু এই বিয়ের আড়ালে কাসেমের ভয়ঙ্কর রূপ প্রকাশ পেতে থাকে। নারীদের সংসার দেওয়ার নামে প্রলোভন দেখাতেন তিনি, আর অন্যদিকে তাদেরকে পণ্য হিসেবে ব্যবহার করতেন। তামান্না জানান, এগুলো নিয়ে কথা বললে ঝগড়া হতো, একসময় আমাকে মুখে তালাক দেয়। তারপরেও আশা করেছিলাম সব ঠিক হবে, কিন্তু সে তালাকের পরও অবৈধভাবে আমার সঙ্গে মেলামেশা চালিয়ে যায়। পরে তামান্না গর্ভবতী হয়ে পড়লে কাসেমের আসল চেহারা প্রকাশ পায়। দায়িত্ব নেবার বদলে গর্ভাবস্থায় তাকে ঘর থেকে বের করে দেয়। তামান্না বলেন, ২ মাস আগে মুখে তালাক দেয়, তারপরও বলছিল সব ঠিক করে দেবে, বাচ্চা নষ্ট করতে বলেছিল, আমি রাজি হইনি। পরে তার ফুফাতো বোন আর সে দুজনে মিলে আমাকে জোর করে ঔষধ খাইয়েছে। বর্তমানে তামান্না তার মামার বাসায় আশ্রয় নিয়েছেন এবং ন্যায় বিচারের জন্য আইনের দ্বারস্থ হয়েছেন। তামান্নার আরও অভিযোগ, কাসেম পরিকল্পিতভাবে নারীদের সংসার নষ্ট করতেন এবং নিজের ভোগ বিলাসের জন্য ব্যবহার করতেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অভিযোগপত্রে কাসেমের নিষ্ঠুর, লোমহর্ষক সব কর্মকাণ্ড উঠে এসেছে। বিয়ের পরদিন থেকেই নামাজ পড়ত না, পাঁচ ওয়াক্ত মারধর করত, বাজে আচরণে ভরপুর ছিল, মানসিক চাপ দিত। আগের বউরা বলেছে নেশা করত, এমন তথ্যও মিলেছে। আইডিয়াল ম্যারেজ ব্যুরো নাম শুনে মনে হয় পবিত্র উদ্দেশ্যে গড়া প্রতিষ্ঠান, কিন্তু এর আড়ালে নারীদেরকে পণ্য বানানো হতো। তামান্না জানান, ওরা হালাল পতিতালয় চালায়। বিধবা, ডিভোর্সি, কম বয়সী মেয়ে যাদের পরিবার গরিব, তাদেরকে কিছু টাকা দিয়ে পুরুষদের হাতে তুলে দিত। যত কচি মেয়ে তত বেশি টাকা। এই ব্যুরো নাকি মাত্র 1-2 মাসের চুক্তি ভিত্তিক বিয়ে করাতো। টাকার বিনিময়ে কিছু বিত্তশালী ও লালসপূর্ণ পুরুষের সঙ্গে নারীদের বিয়ে দেওয়া হতো। উদ্দেশ্য পূরণ হলেই সামান্য অজুহাতে তাদেরকে ফেলে দেওয়া হতো। ধর্মীয় ভিডিওতে তিনি সবসময় যৌবন নিয়ন্ত্রণ, নৈতিকতা, শতজীবন এসবের বড় বড় বক্তব্য দিতেন। অথচ তার নিজের জীবনে ছিল নারীদের শোষণ ও প্রতারণার এক জঘন্য উদাহরণ। পুলিশ জানিয়েছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। রিমান্ডে নিলে তার আইডিয়াল ম্যারেজ ব্যুরোর আড়ালে আরও কত নারীর জীবন নষ্ট হয়েছে তা জানা যেতে পারে। এখন আপাতত ইউটিউব, ফেসবুকে নসিহত করা সেই মুফতি কারাগারের অন্ধ প্রকোষ্ঠেই দিন কাটাচ্ছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।